বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদারা এসছে অনেক দূর থেকে। এই দাদারা আজ এবার এসে এইবার নিয়ে তিনবার হলো, দাদারা অনেক টাকা নিয়ে গেছে বা আরও দুজনকে নিয়ে এসছে দাদা। তা দাদা এখানে এসে তুমি ভালো বোঝো বলেই নিয়ে এসো না কোনো অসুবিধা?
কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তা দাদার পরিচয় নিয়ে নেবো বা দাদারা কোথা থেকে এসছে। ভাই আজকে প্রথম এসছে তাই না? দাদা নিয়ে এসছে তাই না? হুম। তা তোমার নাম কি?
নাম বুবাই রায়, আঙ্গুল থেকে।
বোবাই রায়। কোথা থেকে এসছো? কলকাতা আঙ্গুল নাকি?
হ্যাঁ, হাওড়া কলকাতা।
হাওড়া, হাওড়া চিনবে না,
হ্যাঁ সেটা বলো, আঙ্গুল বললে তো চিনবে না।
হাওড়া
হ্যাঁ, হাওড়া আঙ্গুল।
হাওড়া।
তা অনেক রাস্তা, এখানে এখানে এসে কেমন লাগছে?
হ্যাঁ, অনেক রাস্তা, ভালোই লাগছে, না কোনো অসুবিধা হয় না।
কোনো অসুবিধা? তোমার যেরম কয়েন দাম বলবো, যদি আপনার পোষায় দেবেন। এই যে বই আছে তো বই দেখে দেখে মিলিয়ে মিলিয়ে নিয়ে, কাকা তোমার কাছে বই আছে না কিনে নিয়ে গেছো?
হ্যাঁ বল, হ্যাঁ
তা বইয়ে যেটা মিলবে সেটা তুমি অবশ্যই মূল্যবান রেট পাবে, বুঝাতে পারছি? এইবার তোমাদের যা কালেকশন আছে দেখানোর আগে এই এগুলো তোমাদের তুমি কালেকশন করো না বাড়ি?
না, ও
ওই বাড়ি
বাড়ি। এবার আজকে বুঝে যাবে, যদি থাকে নেক্সট আবার আসতে পারবে, ঠিক কি না?
আবার তো আসতে হবে।
হ্যাঁ, এবার আমি তোমাদের বুঝিয়ে দেবো কোনটা দামি কোনটা কম দামি, সব আমি বুঝিয়ে দেবো, ডিটেলসে বুঝিয়ে দেবো। যে আমার কাছে এসছো বলে যে বিক্রি করতে হবে এমনটি নয়, তোমার পোষালে দেবে, না পোষালে দেবে না। কথাটা বোঝাতে পারছি ঠিক কি না?
ঠিক ঠিক।
তা এবার তোমার সাথে পরিচয় করি, তোমাকে বলো, তুমি তুমি তো আর জায়গার নাম বলতে হবে না। তা আজকে এই দু দাদাকে কোথা থেকে নিয়ে এলে? তোমাদের কুটুমপুর?
আমার এই পাশাপাশির বাড়ি, আমার এই পাশাপাশি
ও, তা দাদা তোমার নামটা পরিচয় দিয়ে দাও, দাদা না সবাই জানে।
আমার নাম গোলক হাইরা, আন্দুল, কলকাতা, হাওড়া।
হ্যাঁ হ্যাঁ। তা এই জায়গায় এসে কেমন লাগছে দাদা?
ভাল লাগছে এবং ওনার মুখে খুব সুন্দর শুনেছি, বলছে ব্যবহার আচার খুবই ভালো, কিন্তু চিন্তা নেই, নিশ্চিন্তে যাবি, ওদের টোটো পাঠিয়ে দেবে গাড়িতে।
হ্যাঁ,
সেই হিসেবে আমরা এসেছি, কেন অচেনা জায়গা, একশো বার, সেটা খুব ভালো।
তা এই ফোন করলাম, টোটোওয়ালা চলে গেল তো। তোমা আমি বলছি রাস্তায় গার্ড করবে আমাদের টোটোওয়ালা, কোনো তোমার চাপ নেই, ঠিক আছে? এখানে আমি লাখ লাখ টাকার লেনদেন হয়, কোনো চাপ নেই। যেরকম হবে আপনার দু টাকার লেনদেন হলে দু টাকা পেয়ে যাবেন, অনলাইন নেন ক্যাশ নেন যেরকম, আপনার টাকা আগে ঘরে পৌঁছাবে, তারপর আপনি এখান থেকে যাবেন, এরকম কথা। আর আমি আমার কাছে আসতে কোনো পয়সা কড়ি লেগেছে দাদা? আপনার কাছে কোনো পয়সা চেয়েছি?
না না না, দশ পয়সা দিতে হয়নি।
না না না,
কোনো চালানা পয়সা চেয়েছি?
না না না, কোনো কিছু সে তো আপনি
আপনার হবে না দেবে না, আমার সাথে বসবেন গল্প করবেন আপনার, কিন্তু কারোর কাছে কোনো পয়সা নেই আমি।
না।
এবার আমার আমি বন্ধুদের উদ্দেশ্যে বলি, পিডিয়া বাংলা বলে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা আমার ইউটিউব চ্যানেলের নাম্বার নিয়ে ওর ইউটিউব চ্যানেলে সেট করে দিয়ে লোকের কাছে পয়সা নিচ্ছে। আমি পলাশ বলছি, Coin Class Palash. আমার চ্যানেলে আমার নাম করে যদি কেউ পয়সা চায়, চারানা পয়সা কাউকে দেবে না। আমার পূর্ব বর্ধমান মেমারিতে আসলে পরের স্টেশন হচ্ছে নিমু, যারা হাওড়া দিয়ে আসো মেমারি বা নিমু এসে আমাকে ফোন করবে, তোমাকে যথারীতি নিয়ে আসা হবে, কিন্তু কাউকে চারানা পয়সা দেবে না।
হাওড়া থেকেই আসে।
বন্ধুদের উদ্দেশ্যে জানাচ্ছি, কেউ কেউ চারানা পয়সা দেবে না। তা দাদাদের কি কালেকশন আছে দাদাদের কি কালেকশন আছে একবার দেখাবো।
বলো।
দেখানোর আগে আমি বলি যে দাদারা এখানে অনেক দূর থেকে এসেছে, বা এই দাদা যতবার এলো ততবার আলাদা আলাদা লোক নিয়ে এসছে, কজন অনেকজনকে নিয়ে এসছে, মিথ্যা কথা বলবো না।
হুম
ইনি এসছে অনেক, তিনবার চারবার এলো, কিন্তু লোক নিয়ে এসছে। তারা দাদা জানি না দাদা আমার মধ্যে কি পেয়েছে, বা কিছু পয়সা, উনি গরিব মানুষ, কিছু পয়সা আমার কাছ থেকে বিক্রি করে ভালো পয়সা নিয়ে গেছে। কিন্তু আপনি কত বিক্রি করছেন বা কি সব পয়সা সব সময় দেওয়া সম্ভব নয় ভিডিওয়ে, ঠিক আছে? অনেকের গোপন ব্যাপার আছে, দিতে বারণ করে, আমরা দিই না। কিন্তু দাদাদের এবার কি বন্ধুদের বন্ধুদেরও বলি, দাদাদের কি কালেকশন আছে একবার দেখাবো।
হুম
এরকম কয়েন আনলে বিক্রি হবে না বন্ধুরা, ভালো করে মনে রাখবে। এই কপার নিকালের মধ্যে অনেক রেয়ার কয়েন আছে। এই যে আমার বইটা আছে, এই বইয়ের মধ্যে যেগুলো লেখা বা জানা আছে, দেওয়া আছে, সেগুলো তোমাদের আনতে হবে। যেরকম এই যে দু হাজার, এই মোটা কয়েনটা দু হাজার চার সাল Hyderabad mint, star mint mark আনলে অনেক দাম পাবে, অনেক। এই যে একটা দাদা আছে আগে মাল দিয়েছে, চিনি নেতাজি দিয়েছে ছিয়ানব্বই, তাই তো? তা যে কোনো কয়েন বিক্রি হয় না। এই যে যে পাঁচ টাকার, এই যে দশ টাকার কয়েনগুলো এনেছে, এটা দু হাজার পাঁচ সাল লাগবে। দু হাজার পাঁচ সাল কী লাগবে বন্ধুরা? দু হাজার পাঁচ সালের কয়েন আনতে হবে। এটা দু হাজার সাত আছে, দু হাজার পাঁচ আমি দেখিয়ে দিচ্ছি বই খুলে, রেট কী আছে সব আমি বুঝিয়ে দেবো। এই দেখো দশ টাকার কয়েন বন্ধুরা দেখে নাও, দু হাজার পাঁচ সাল, রেট আছে আটশো টাকা রেট দেওয়া আছে, দেখে নাও বন্ধুরা। আর এই যে দেওয়া আছে সাত সাল কমন, এই যে কিছু নেই, মানে এটা কমন। এবার এই কয়েনটার কী দাম হতে পারে, কেউ যদি শখে নেয় এতে পাঁচ টাকা দশ টাকা এক্সট্রা পেতে পারে, তার ঊর্ধ্বে নয়। তা এরকম এরকম বইয়ে যদি মিলে যায় অবশ্যই তুমি যা রেট চলছে সেই রেট অবশ্যই পেয়ে যাবে। তা বন্ধুরা যে কোনো কয়েন আনলেই বিক্রি হবে এমনটি নয়, কিন্তু কয়েন সম্বন্ধে বুঝতে হবে, অনেক রকম অভিজ্ঞতা অর্জন করতে। দাদাদের তো কালেকশন আমি দেখিয়ে দিলাম, তা একজনেরই কেবল কালেকশন দেখেছি। তা এই দাদার এই যে হলুদ গেঞ্জি পরা যে দাদাভাই আছে ওনার কালেকশন দেখেছি। দাদার সেরকম কিছু রেয়ার নেই, কিছু স্কেয়ার টেয়ার মাল আছে। তা বাড়িতে আরও কয়েন ফয়েন আছে নাকি?
আচ্ছা,
হুম, আছে আছে।
দাদা আছে। তা দাদার যা বিল হয়েছে মোটামুটি ওই আঠেরোশো থেকে বাইশশো দু হাজারের মধ্যে আপনার বিল আছে। তা মালগুলো দেবেন না দেবেন না?
দেবো।
দিয়ে দেবেন, হ্যাঁ ঠিক আছে।
দেবো বলে এসছে, দেবে।
তাহলে দাদাদের ওই এই দাদা ভাই দু আড়াই হাজার টাকার মতো বিল বানবে। আগে হিসাবটা পুরো কমপ্লিট করি, ওই বাইশশো আছে, আর এই দাদাদের হিসাব করিনি এখনও করবো। তা বন্ধুরা দাদাদের কালেকশন দেখিয়ে দিলাম। বন্ধুরা সবাই সবার শরীরের দিকে লক্ষ্য রাখবে, সবাই ভালো থাকবে। নমস্কার বন্ধুরা, জয় হিন্দ।